আজকের এই ভিডিওতে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে আপনি প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। ফার্স্ট অফ অল আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর উপর দিকে থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি পেজ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে ক্রিয়েট পেজ এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্রিয়েট পেজের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন গেট স্টার্টেড, আপনি গেট স্টার্টেড এই অপশনটির উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি পেজ নেম বক্সের মধ্যে আপনি যে নামে ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের নামটি বসিয়ে দিবেন। ফেসবুক পেজের নামটি বসিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনার ফেসবুক পেজে ক্যাটাগরি অ্যাড করার জন্য আপনি অ্যাড ক্যাটাগরির উপর ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক পেজটি যে ক্যাটাগরি অ্যাড করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন do you want to add an address, যার মানে হচ্ছে আপনি চাইলে আপনার ঠিকানাটা এখানে অ্যাড করতে পারবেন। আমি পরবর্তীতে অ্যাড করব, এর জন্য আমি নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। নেক্সটের উপর ক্লিক করার পর এবার আপনি আপনার ফেসবুক পেজের প্রোফাইল ফটো এবং কাভার ফটো অ্যাড করবেন। তারপর আপনার ফেসবুক পেজটা ক্রিয়েট হয়ে যাবে।